Hey everyone, this is Lipi and welcome back to my channel Raju Lipi Sangsar. আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো তোমরা সবাই জানো যে আজকে নবান্ন, তো নবান্ন সারা দিনটা কেমন কাটছে সবটাই তোমাদের সাথে শেয়ার করে নেব। আর দেখতে পাচ্ছ আমি সকালে ইন্ট্রো দিচ্ছি একদম বিছানায় বসে, এখনো বিছানা তোলা কমপ্লিট হয়নি। তো চলো আমি বিছানাটা ঝটপট তুলে নিই, তারপর স্নান টান করে নবান্নর জন্য জোগাড় যন্ত্র করতে হবে। তো আর হ্যাঁ, সেরকম কেউ আসছে না, ওর পাপা আসবে। দিনটা কেমন কাটছে সবটাই তোমাদের সাথে শেয়ার করে নেবো। তো দেখতে হলে গোটা ভিডিওটা কন্টিনিউ করতে হবে, একটুও স্কিপ না করে। তো চলো,
বিছানা তোলাও কমপ্লিট। আমি এবার স্নান করে চলে এসেছি। এবার আমি রেডি টেডি হয়ে নিচ্ছি, মানে একটু শাড়ি পরবো ভেবেছি, তো শাড়ি টাড়ি পরে আমি একটু রেডি হয়ে নেব। তো দেন আমি জোগাড় করব। ফল টল বানাতে বসবো, এদিকে আমার ছেলের কান্না, তো ওকে কোলে নিয়েই আমি একটুখানি ভোলাচ্ছিলাম।
পাপা আসবে তো, আমরা তো এইখান দিয়ে দেখবো, এক্ষুনি পাপা চলে আসবে। দেখো তুমি এখানটা বসো, এই আমার সোনা ছেলে, এইখানে দাঁড়াও, এখানে দাঁড়াও, এখানে দাঁড়াও। দেখো পাপা চলে, ওই তো পাপা চলে আসছে।
এই নাও,
উলি বাবা লে,
নাও নাও, কলা কলা কলা।
বাবা বাবা, মাথাটা এমন করে রাখলে কেন?
এটা এটা ছিঁড়ে দিলাম টাটকা কলা ওকে দেখে নিয়ে এলাম তোর জন্য। একটা তরুণ কাজে বোতল গুলি দাও যে বউকে দিলাম, একটা ছিঁড়ে নিলাম, একটা ছাপার জন্য একটা নিয়ে যাই সেই কলা।
স্নান করে রেডি হয়ে আমি এখানে বসে গেছি পুজোয় যে বাটা দেব সেগুলো তৈরি করার জন্য।
বাটা করা কমপ্লিট।
পুজোর বাটা টাটা রেডি করে নিচে রেখে এসে আমি এখানে এসেছিলাম বাবার ফটোটা খুলে নিয়ে যেতে। নবান্নের যে চাল নবান্ন প্রসাদ, সেটা খাবারের যে থালাটা সাজিয়ে দেওয়া হয় নবান্নে, সেগুলো দেওয়ার জন্যই আমার নামিয়ে নিয়ে যাওয়া।
মায়ের কাটাকুটি পুরো কমপ্লিট, স্নান টান করে এই যে যে বসিয়েছে। আর এই যে মা, একবারে ক্যামেরার সামনে চলে আসার জন্য মুখটা আর ওরকম লাগে।
তো এই যে যে কোনো শুভ অনুষ্ঠানের জন্য যেটা লাগে মাছ, তো সেটাও চলে এসেছে। তো এখানে দেখতে পাচ্ছ আমি হন্তদন্ত হয়ে ওপরে উঠেছিলাম, আবার হন্তদন্ত হয়ে নিচে নামছি। তার কারণ হচ্ছে যে চাল ভিজিয়ে রাখার গামলা সেটা আনতে গেছিলাম, বাট সেটা আমি খুঁজে পাইনি।
মা দাদুর ফটোটা খুলে দিচ্ছে, তার কারণ আমি তো খুব লম্বা, ওই জন্য লাগাল পাবো না। চোখে পড়েছে? দাও দেখাই দাদুর ফটোটা। এই যে এটা আমার দাদু।
তারপরে এখানে আমি একটু গামলাটা ধুয়ে নিচ্ছিলাম যাতে চালটা আমি ভিজিয়ে রাখবো। তো রাখার পর এখানে আমি গামলাটা দিলাম মাকে, শুধু বললাম তুমি কিছু করতে হবে না, জাস্ট আমাকে একটুখানি চালটা মেপে দাও যে কতটুকু দেবো।
প্রথমে আমি চালগুলো এখন ধুয়ে নেবো, তারপরে এই চালগুলো বাটা হবে। তো একটু ভিজিয়ে রাখার পর বাটা হবে। এই যে চালের থেকে জায়গা বড় হয়ে গেছে।
খাওয়ার লোক নেই।
এই এই জলটাই দিয়ে ভিজিয়ে রাখবো তো, দিয়ে তারপর যখন বাটা হবে তখন ছেঁকে বেটে নেওয়া হবে না। এই যে আমি চাল ভিজিয়ে রেখে দিলাম। পাপা আসর।
এখানে আমি আবারও ফল বানাতে বসে গেছি। আর ফল বানাতে বসেছিলাম যেগুলো চালের মধ্যে দেওয়া হবে, মানে চাল মাখায় যে ফলগুলো দেওয়া হবে সেই ফলগুলো বানানোর জন্যই বসেছিলাম।
আমরা এখন পুজো দিতে যাব মন্দিরে, যেখানে নবান্নের ঠাকুর এসছে।
চাল মাখার জন্য যে ফলগুলো বানাচ্ছিলাম অলমোস্ট আমার রেডি। আর তখন বাড়ি থেকে শুনি যে বাইরে ঢাক্কাসুর বাজছে, মানে পুজো অলরেডি বসে গেছে। তো আমি তাড়াতাড়ি করে পুজোটা দিতে যাচ্ছিলাম, আর এখানে আমার মা একটু আমাকে ক্যামেরা ধরে দিচ্ছিল। তো এই যে দেখো আমি মন্দিরে চলে এসেছি, ঢাক বাজছে, আর এই যে পুজো বসেও গেছে, দেখতেই পাচ্ছ ঠাকুরমশাই পুজো করতে আরম্ভ করে দিয়েছেন। তো এখানে আমি একটু ক্লিপটা নিয়ে নিয়েছি যা হোক তোমাদেরকে দেখানোর জন্য। তো আমার ভিডিও তোমাদের কার কার ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্টে আজকে তোমাদের বলতেই হবে যে কার কার তোমাদের ভালো লাগে, আদৌ কি ভালো লাগে আমার ভিডিও, অবশ্যই কমেন্ট করো। এবার আমি যাচ্ছি মনসা মন্দিরে পুজো দিতে। আমাদের যখন নবান্ন হয় তখন মনসা মন্দির, তারপরে যেখানে পুজো হচ্ছে নবান্নে সেখানে, আর আমাদের সিদ্ধেশ্বরী তলায় তিনটে পুজোর প্রসাদ নিয়ে তারপর চাল নবান্ন মাখা হয়। তো সেটার জন্যই মনসা মন্দিরে পুজো দিতে গেছিলাম। আর এই ভিডিও ক্লিপটাও ধরে দিয়েছিল আমার মা। আমার মা খুব সুন্দর এখন ভিডিও ধরে, মানে ক্যামেরা ধরে দিচ্ছে, বেশ ভালো।
চালগুলো আমার বাটা হয়ে গেছে, তো চালের মধ্যে আমি চিনি সন্দেশ দিয়ে দিয়েছি, সেই ক্লিপগুলো নেওয়া হয়নি। আর এই যে এখন আমি কলা মাখাচ্ছি,
এবারে ফলগুলো দিয়ে দেবো। এর মধ্যে দিয়ে দিলাম কিশমিশ,
শুধু লেবুগুলো বাদ থাকবে।
এইগুলো মাখিয়ে নিয়ে দিলে ওপরে দিলে
হ্যাঁ ওই তো এর মধ্যে অল্প কটা দিলাম, আর ওই ইয়েতে দিলাম, পায়েসের জন্য রেখে এলাম বাটিতে, জাম বাটিতে।
কিসে দিলে
তুমি কি দিচ্ছ? কাজু দিচ্ছ? কাজু খেতে দিচ্ছ দাদাদের? হ্যাঁ দাদাকে বাবাকে কাজু খেতে দেবা? হ্যাঁ
মারে ওই দুধ যাচ্ছে, দুধ খাচ্ছে, দুধ সেই দিল না,
হাত দিবা না? হ্যাঁ মা, হ্যাঁ
জয় মা জয় মা।
দাদা হাত দিও না, হাত দিও না, হাত দিও না। হ্যাঁ তোমার খেলা হাত, তুমি হাত দিও।
এ ওদের টাকাটা এমনি ওরা দেখা করছি না, ওদের টাকাটা আর খায় শুধু খুঁজে দাম করবে বায়না করলো, তখন কেটে নিল।
শুধু মনসার প্রসাদটাই বাকি আছে না? মনসা মন্দিরের প্রসাদটাই বাকি আছে।
এত আর দেখতে পাচ্ছি না,
সিদ্ধেশ্বরী প্রসাদ আর ওই অন্নপূর্ণার প্রসাদ দেওয়া হয়ে গেছে, এর মধ্যে শুধু মনসার প্রসাদটা বাকি আছে।
সকালে ওদের টাকাটা নিয়ে আসতে হবে। সকালে ছিল
ব্রাহ্মণই আসেনি।
আসলে বামুন আসেনি,
গুড় আছে, চিনি আছে।
কেউ ইয়ে করতে পারবে অন্যদিন তো এসে আটটা লাগাতে গোপাল ভাঁড় গোপাল ভাঁড় করে পাগল করে দাও। ওই আমার ওই মেয়েটাকে ওখান থেকে নিয়ে এসে যদি কোন তোমার ডাক্তার কাছে যে হাবি বললো যে ওর টাকা দিলে ভালো ডাক্তার বেড়া কাছে নিয়ে যেতে হবে না। হ্যাঁ ওই ডাক্তার ওই ওই আমি বললো এখন মেয়ে বলে
তো অলমোস্ট আমার চাল নামানো মাখা কমপ্লিট। এই যে এখনো দেওয়া হয়নি সব, এখন একটা প্রসাদ বাকি আছে, সেটা এর মধ্যে দিতে হবে। তারপর যেখানে যেখানে দেওয়ার সেগুলো আমি তোমাদের সাথে একটু একটু করে শেয়ার করবো। তো দেখতে
তো দিদা এখানে কলা পাতাগুলো ছোট ছোট করে কেটে নিয়েছে বাড়িয়ে দেওয়ার জন্য। আর সবার আগে প্রথমে দাদুকে বাবাকে এখানে বাড়িয়ে দিয়ে তারপর কলা পাতাগুলো নিয়ে নিয়ে যেখানে যেখানে দেওয়া সেখানে সেখানে দিতে দিয়ে দেবে।
কোথায় দেবে দাও মা, ওকে একটু দেখবে তো। আমি ধরবো, আমি ধরবো থালাটা।
এবার আমি এখানে একটু দাদুকে আর বাবাকে বাড়িয়ে দিচ্ছিলাম।
এবার মা এবার বাড়িয়ে দেবে না, ওই জন্য একটু প্রণাম করে নিচ্ছে শুধু।
আমার ছেলে প্রণাম করছে, একবার দেখো।
আমাদের ছোট থেকেই নিয়ম আর কি, এখানে দেওয়ার পর আমাদের হাতে হাতে একটু করে দিদা দেয়, সেটা ওখানে বসে একটু মুখে দিতে হয়, তারপর বাটি করে যে যার মতো খাওয়া হয়।
জানলো ভাই কত দিয়েছি রে,
তো সেটুকুই দেখালাম।
ভাত আর খেতে হবে না। ভম্বল দুবার এলো, আমরা যে কাপড় কাপড় কাটি তারপর যাবো নাকি ভম্বল মেয়েটা।
ওরা করছে আজকে।
হ্যাঁ, আর আমাদের করিনি, অন্যরা কালকে করবো তো। কত খাবো, তারপরে দুটো কলা খেলাম, একটা মুন্ডা খেলাম।
ঠাকুমা সরে যাও, ওদিকে নাও।
হুম, মানি মানি একটা দশা দশা নেই।
তোর চামচটা নে। জামাটা নষ্ট করলো।
এ এ তো সেই সেই আগে আগেকার জামাই হয়ে গেল। হ্যাঁ না, সে এ আগেকার জামাই হয়ে গেছে, সে হাতে হাঁড়িতে মিষ্টি থাকে ওরম ব্যাপারটা হয়ে গেল।
ভাজা, ডাল, মাছ, এখানে দাদুকে দিচ্ছ না? কি শাক, চাটনি, পায়েস। হুম।
এখানে বাজে দুটো কুড়ি, আর ওর পাপার মানে আমার কমরেড মশাইয়ের এখনো পর্যন্ত চাল নামানো খাওয়া হয়নি। উনি যে কখন চাল নামানো খাবে আর কখন যে ভাত খাবে সেটাই আমরা বলছিলাম আর হাসাহাসি করছিলাম। বললাম ঠিকই, কিন্তু ভিডিওতে কোনো আওয়াজ নেই, তো অগত্যা আমাকে ভয়েস ওভার দেওয়া। আগে এখানে দাদুকে আর বাবাকে দেওয়া হয়ে গেছে খাবার, তারপর এবার আমরা বসবো।
দিদা বসে গেছে নবান্ন খেতে, তুমি চলে আসো, পরে কাজ করবা।
তো সন্ধেবেলা বাবুর ওস্তাদি, এই যে ওর পাপার ল্যাপটপটা ছিল ওখানে কাজ করছিল, খুলে উনি টেপা টিপি ধরাধরি, মানে ওর ওস্তাদি সব বিষয়ে, সেটাই তোমাদেরকে দেখাচ্ছিলাম যে দেখো একবার। কলা পাতা ছাড়া নবান্ন ঠিক মাংস ছাড়া বিরিয়ানির মতো। তো যাই হোক, দুপুরবেলা সবার জন্য কলা পাতা ছিল না, একটাই পেয়েছি, সেই কারণে কেউ খায়নি, আর ওই একটা দিয়ে আমি রাত্রের খাবার সেরেছি। তো আজকের ভিডিওটা আমি এখানেই এন্ড করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো, আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট অবশ্যই করবে, আর প্রত্যেকবারের মতো বলবো চ্যানেলে নতুন হলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আর সাবস্ক্রাইব করে বেল আইকনটাও প্রেস করতে হবে কিন্তু সবার আগে ভিডিও পাওয়ার জন্য। তো Thanks for watching, tata, good night.